শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। ডিয়ার ভিউয়ার্স, স্টুডেন্টস, গার্ডিয়ান, যা যে যেখান থেকে আজকের কন্টেন্ট দেখছেন সবাইকে অনেক স্বাগতম। আজকে আমরা আমাদের 9th and 10th number যে ড্রয়িং এক্সামটি ছিল তার মডেল আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। সো আজকে আমরা এই এক্সামের ড্রয়িং রিভিউ করব। ফাইনালি আপনাদের এক্সামের টাইম অলরেডি সন্নিকটে চলে এসেছে। সো আমরা লাস্ট 15 ডেজের একটা কমপ্লিট করা প্র্যাকটিস আপনাদের সামনে উপস্থাপন করছি। দুটা কমপ্লিট প্যাকেজ আমরা লঞ্চ করব। 10 ডেজ আমরা হচ্ছে ড্রয়িং চ্যালেঞ্জ রেখেছি। একই সাথে হচ্ছে যারা আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন পার্টিসিপেট করতে চান, ফর the last time নিজেকে প্রপারলি ভালোভাবে গুছিয়ে উপস্থাপন করার জন্য তারা কিন্তু সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আমাদের 1000 MCQ package already running রয়েছে। অলরেডি আমাদের নেক্সট 2 প্রজেক্ট লঞ্চ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। সো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আপনিও কিন্তু চাইলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের MCQ plus drawing এক্সামে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। সবার আগে আমরা 10th মডেলের যে ছবিটি আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেটা দেখতে পাচ্ছি। হাতে একটা ছোট্ট ফোন নিয়ে বাম দিকে 3-2 ভিউ বরাবর দাঁড়িয়ে আছে। ওভারঅল অবজারভেশন এটাই। গায়ে জিন্স, খুবই শুকনো একটা figure, overall body shape. Next হচ্ছে আমরা এখানে আমাদের লাইভ আর পরবর্তীতে আমরা 9th মডেলের ব্যাপারটা দেখতে পাচ্ছি। এখানে উপর দিকে তাকিয়ে আছে, হাত ভাঁজ বসা অবস্থায়। So most of the cases আমরা হচ্ছে এবার ড্রয়িং আপনাদের বিভিন্ন ধরনের মডেল দিয়েছি, বসা এবং দাঁড়ানো ফিগার, একই সাথে হচ্ছে বিভিন্ন ধরনের গেস্চার, পোস্চার, এজের ফিগার। সো হোপফুলি যারা এটা কমপ্লিট মডেল প্র্যাকটিস করেছেন তারা কিন্তু ব্যাপারগুলো জানতে পারবেন। সো সবার আগে আমরা শুরু করব নুজাইমা জামানের ড্রয়িং থেকে। ধরা মোটামুটি হচ্ছিল, বাট পায়ের নিচের যে পার্টটা আছে এটা একটু দুর্বল হয়ে গিয়েছে, আপনি এগুলো একটু কারেকশন করেন। সো এখানে আমি আপনাকে দেব 32। পরবর্তীতে আমরা এখানে উষা সরকারের ড্রয়িং দেখতে পাচ্ছি। উষা সরকারের ড্রয়িংয়ে যদি আমরা নিচের পার্টটার দিকে তাকাই, সবাই যদি খেয়াল করেন তার কিন্তু ওভারঅল প্রপোর্শন আর ব্যালেন্স কিন্তু আগের থেকে বেশ ভালো আসছে। একই সাথে হচ্ছে লাইনেরটা একটু হালকা হলে ইমপ্রুভমেন্ট আসছে আমরা দেখতে পাচ্ছি। সো আমি আপনাকে দিব এখানে 35। আমরা একই সাথে কারেকশন করে দিই। রিনরিনের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, আপনি এটা অনেক হার্ড লাইন করে ফেলেছেন, আপনি এখানে পাবেন 30। মোটামুটি ড্রয়িংয়ের ধরনটা ঠিক ছিল, বাট চেস্ট আর চেস্টের নিচের পার্টটা আর একটু ডেভেলপ করা লাগবে। আমাদের 1000 MCQ package already running রয়েছে, যারা কানেক্টেড হয়ে নিতে চান তারা কিন্তু সরাসরি কালেক্ট করতে পারেন। ফিগারের ব্যাকগ্রাউন্ড আঁকানোর কোনো প্রয়োজন নাই, অনলি পরীক্ষায় যা আসবে তার ভেতরে জাস্ট ফিগারটা আঁকবেন। যদি সে তার হাতে কোনো বাঁশ বা কোনো কিছু এক্সট্রা অবজেক্ট থাকে সেটাও আঁকার ট্রাই করবেন, কারণ ওটা ফিগারেরই একটা পার্ট। একই সাথে হচ্ছে ফিগার যদি কোনো কিছুর উপর বসে থাকে সেটা আঁকানোর ট্রাই করবেন। আপনার আঁকার ধরনটা ঠিক ছিল, উপস্থাপনও মোটামুটি হয়েছে, বাট ফেসের দিকে আরও ডিটেলস করা দরকার। লাইনটা অনেক হার্ড হয়ে গিয়েছে, ওগুলো একটু কারেকশন করেন। হোপফুলি যদি সুযোগ থাকে লাস্ট অব্দি আমাদের 15 দিনের বা 16 দিনের যে প্র্যাকটিসটা আছে সেখানে সরাসরি কানেক্টেড হয়ে আপনার এই ভুল সমস্যার সমাধান করে নিতে পারেন। মুন আক্তার, আপনি এখানে পাচ্ছেন 26।
নেক্সট আমরা দুলি খানের ড্রয়িং দেখতে পাচ্ছি। দুলি খানের ড্রয়িং খুবই দারুণভাবে ডেভেলপ করেছে, বাট স্টিল now হাত পায়ের শেপগুলো আরও বেশি চেঞ্জেস আনা দরকার। ওইখানে আমরা ছোটো ছোটো মিস্টেক্স দেখতে পাচ্ছি। সব থেকে বেস্ট হয় যদি ফিগার পার্টস যদি খুব ভালো মানে ভালোভাবে আপনি প্র্যাকটিস করতে পারেন। আপনি এখানে পাবেন হচ্ছে 36। দুলি খানের পরবর্তী আমরা যে চেস্টের ড্রয়িংটা দেখতে পাচ্ছি, এই ড্রয়িং রিলেটেড অলরেডি আমি একটা কমপ্লিট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এটা কিন্তু বেশ দারুণ লাগছে, উপস্থাপনা বেশ ভালো হয়েছে। অন অ্যাভারেজ স্পেসে ফেসের অংশগুলো একটু চেঞ্জ করা দরকার, ওভারঅল ঠিক আছে। শান্ত রয়ের ড্রয়িংও আমি একই কথাই বলবো, ওভারঅল উপস্থাপনা ঠিক আছে, বাট আরেকটু ডাইমেনশনাল ব্যাপারটা উপস্থাপন করতে হবে। আমরা মুশফিকার ড্রয়িং দেখতে পাচ্ছি, অনেক বেশি পরিমাণে লাইনটা একটু হিজিবিজি লাগছে, বুঝে বুঝে আঁকাতে হবে লাইনগুলো যেন অ্যাডজাস্টেবল ওয়েতে লাইনের উপস্থাপন থাকে। ওভারঅল সব জায়গার দিক থেকে আপনি পাচ্ছেন 31। সাদিয়া আজাদের ড্রয়িং আমি দেখতে পাচ্ছি। আমি প্রায়শই বলেছি যে আপনাদের যাদের পোর্ট্রেট বা ফেসের সমস্যা হচ্ছে তারা রেকর্ডিং দেখে ওটা প্র্যাকটিস করবেন, হোপফুলি ওটা আপনাদের দারুণভাবে কারেক্ট ওয়েতে উপস্থাপন হবে। আর ওভারঅল আমরা যা যা বডি পার্টসগুলো দেখছি কম বেশি ঠিক আছে, বাট তারপরে উচিত হবে ফেসের অংশটাকে আর একটু চেঞ্জ করা। ওভারঅল এই ফিগারটা 6.5 মাপের আসে, কারণ এটা পুরোপুরি বসে নাই, বাট অল খানিকটা বসে আছে। আশা করি আপনি এই বিষয়গুলো ইমপ্রুভ করবেন। আপনি পাচ্ছেন 34। নাবিলা রহমান আদিতার ড্রয়িং যদি আমি কথাবার্তা বলি, এখানে একই সমস্যা, ফিগারের কম্পোজিশনাল মিস্টেক আছে। আপনি এটাকে যদি আঁকেন কমপ্লিট আঁকার ট্রাই করবেন, যখন আপনি একটা প্রপার কার্টিস পেপার আঁকবেন কোয়ার্টার শিটে, দেন এইটা আরও ভালোভাবে উপস্থাপন হবে। হোপফুলি আপনি নেক্সট কাজ এটা করবেন। আপনি এখানে পাচ্ছেন 28। প্র্যাকটিস সেশনে যারা আছেন তারা সরাসরি ভালোভাবে প্র্যাকটিস করতে থাকতেন, আর যারা এখনো জয়েন করেনি তারা কিন্তু সরাসরি জয়েন করে ফেলেন। কথা রাখাটা মোটামুটি আমরা এতক্ষণ যা দেখলাম তার ভিতরে একটা অ্যাপ্রোপ্রিয়েট ধরাটা ছিল, বাট আরেকটু বেটার ওয়েতে উপস্থাপন করতে হবে, পায়ের শেপটাকে আরও চেঞ্জ করতে হবে, হাতের ওভারঅল অংশগুলোকে আরেকটু বেটার করতে হবে, লাইনের ডাইমেনশনগুলোকে আরেকটু বাড়িয়ে দিলে যা দারুণ হতো ফিগারটি। আপনি এখানে পাচ্ছেন 32। আমরা এখানে রিনরিনের ড্রয়িং দেখতে পাচ্ছি, একই সমস্যা, পায়ের অংশটা অনেক ছোট হয়ে গেছে, ওগুলো ইমপ্রুভ করেন। যারা প্র্যাকটিস সেশন এখনো জয়েন করেনি তারা জয়েন করে ফেলেন। প্রথমা সাহার ড্রয়িংটা আগে থেকে বেশ ইমপ্রুভ এসেছে, কিন্তু তারপরেও আপনার উচিত ছিল এখানে পায়ের যে পার্টটা আছে বা পায়ের হাঁটুর যে পার্টটা আছে সেই পার্টটা আরেকটু ইমপ্রুভ করা দরকার। আপনি এখানে পাচ্ছেন 31। আমরা এমনি নাসিমের ড্রয়িং দেখতে পাচ্ছি, নাসিমের কিন্তু আঁকাটা ভালো হচ্ছিল, বাট ফেসের দিকে একটু ঝামেলা রয়ে গেছে, ওগুলোকে আরেকটু ইমপ্রুভ করেন। আপনি এখানে পাচ্ছেন 36। অথইয়ের ড্রয়িং দেখতে পাচ্ছি, অথইয়ের মাথার শেপটা অনেকটা চ্যাপটা হয়ে গেছে, ওগুলো একটু ইমপ্রুভ করতে হবে। বডিটা হচ্ছে আরো সোজাসুজি আঁকাতে হবে, লাইনের ভ্যারিয়েশনটা আর একটু চেঞ্জ করতে হবে, প্রপোর্শনাল মিস্টেক আছে। আপনি এখানে পাচ্ছেন 28। সাদিয়ার ড্রয়িং একইভাবে আমি একই কথাই বলবো, আপনি এখানে পাচ্ছেন 25। প্রপোর্শনাল মিস্টেক, ডাইমেনশনাল মিস্টেক, একই সাথে হচ্ছে আপনার লাইনের আর একটু ডেপথ আনতে হবে। ওভারঅল সব জায়গাগুলো আরেকটু ইমপ্রুভ করলে আপনি বেটার পাতেন। আপনি পাচ্ছেন 27।
ইরফা তাসনিমের ড্রয়িং নিয়ে যদি আমি কথা বলি, ওভারঅল 40 মিনিটে এঁকেছেন, বাট আরও ডিটেলস আনতে হবে, ডাইমেনশন চেঞ্জ করতে হবে, ফিগারের প্রপোর্শনাল কিছুটা মিস্টেক্স রয়েছে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে একটু বেটার অবস্থা। 32 পাচ্ছেন। এখনও লাস্ট অব্দি যারা একটু গ্রাম বা একটু রিমোট স্পেসে আছেন তারা সরাসরি আমাদের কাছ থেকে অনলাইন কিন্তু ড্রয়িং রিলেটেড যত মেটেরিয়ালস আছে, drawing board, board clip, pencil, eraser, sharpener সব কিন্তু কালেক্ট করতে পারেন। আমরা অনলাইন থ্রুতে প্রোভাইড করছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ফুল টাইম সার্ভিস রয়েছে। যদি কেউ কোনো কিছু কালেক্ট করতে চান সরাসরি আমাকে ইনবক্সে নক দিতে পারেন। আমাদের জেইউর অনলাইন যে কোর্স আছে, জেএনইউর যে অনলাইন কোর্স আছে, সব কিছু কিন্তু অলরেডি রানিং। যারা 4th 5th December থেকে আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে চান তারা কিন্তু এখন থেকে পার্টিসিপেশন করে কানেক্টেড হয়ে জয়েন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ইউনিভার্সিটির এক্সামের একটা basic information. Alright, so next হচ্ছে আমরা এখানে আরাধ্যা বৃষ্টির ড্রয়িং দেখতে পাচ্ছি, আরও ইমপ্রুভ করতে হবে। সব থেকে ভালো হয় মডেলটাকে প্রিন্ট করে একটু প্র্যাকটিস করেন তার উপরে, দেন আরও চেঞ্জেস আসবে। আপনি এখানে পাচ্ছেন 26। মুকুটের ড্রয়িং আগের থেকে চেঞ্জেস আসছে, বাট হাত পায়ের শেপগুলো আরেকটু কাজ করতে হবে, বিশেষ করে পায়ের শেপের দিকে। লাইনটা ওভারঅল সব জায়গায় একই রকম লাগছে, কিন্তু এই যে ডার্কটা করেছেন, শার্পনেসগুলো এনেছেন, এটাকে আরও কম পরিমাণে উপস্থাপন করতে হবে। ওভারঅল ঠিক ছিল, শোল্ডার প্রপোর্শন যা আমি বলি না কেন, আপনি এখানে পাচ্ছেন 37। যদি আমি কথা বলি নীলিমার ড্রয়িং ওভারঅল জায়গার দিক থেকে আরও চেঞ্জেস আনা দরকার। আপনি যদি মুকুটের আপনার ড্রয়িংটা কম্পারেটিভলি দেখেন, কোনো ড্রয়িং এঁকে আপনি পাশাপাশি ট্রাই করবেন যে সেটা মেলানোর কতটুকু কোন কোন জায়গায় মিস্টেক্স আছে, কোথায় কোথায় আরও চেঞ্জেস আনাটা কিন্তু খুব জরুরি। দেন আপনার ড্রয়িংটা কিন্তু আরও বেটার লেভেলে উপস্থাপন হবে। সো যাই হোক, আপনি এখানে পাচ্ছেন 25। হোপফুলি যারা এখনও সেশন আমাদের জয়েন করেনি, জয়েন করলে ফেলেন। অর্পিতা রয়ের ড্রয়িংটা কিন্তু আঁকাটা বেশ হচ্ছিল, আপনি এখানে পাচ্ছেন 34। আর একটু বেটার করলে বেটার হবে। আপনি সাইড বাই সাইড মিলান, দেন আপনি আপনার নিজের ভুলই বুঝতে পারবেন। তারপরও কিছু প্রপোর্শনাল, আর এই যে প্যান্টের যে অংশগুলো আছে এখানে একটু মিস্টেক আছে, হাতের কিছু অংশ আমরা মিস্টেক দেখতে পাচ্ছি, ফেসের পোর্ট্রেটটা যতটা ভালোভাবে করা যায়। তো জান্নাতুল ফেরদৌস জান্নাতের ড্রয়িং যদি আমরা খেয়াল করি, এটা ছিল হচ্ছে আমাদের প্রথম ড্রয়িং বা 9th number যে এক্সাম আছে সেই এক্সামের মডেল। সো দেখেন আপনার পায়ের অংশটা পার্সপেক্টিভের মিস্টেক, আর ওভারঅল এখানে একটু ছোটো লাগছে, বাট বাকি অংশগুলো বেশ ইন্টারেস্টিং হয়েছে। লাইনগুলো আরেকটু ডাইনামিক করা যেত, বাট ওভারঅল ঠিক আছে জান্নাত। আপনি এখানে পাচ্ছেন 36। সোহানুর রহমানের ক্ষেত্রে আমি একই কথাই বলবো যে আপনার প্রপোর্শনাল মিস্টেকটা অনেক বেশি, ডাইনামেনশনগুলো আরও চেঞ্জ করেন, ড্রয়িংয়ের লাইনগুলোকে আরও ডাইনামিক করতে হবে, আর বেটার ওয়েতে কার্টিস পেপারের কোয়ার্টার শিট পেপারে আঁকার ট্রাই করেন, যেটা হচ্ছে আপনাদের দারুণভাবে হেল্প অ্যান্ড সাপোর্ট করবে। আপনি এখানে পাচ্ছেন 27। অহনা হাবিবার এই ড্রয়িংটা বেশ ভালো ছিল, ওভারঅল প্রেজেন্টেশন উপস্থাপন। জানি না উনি কোথায় থেকে এটা রেফারেন্স হিসেবে এঁকেছে, বাট আপনি যদি এভাবে এক্সাম হলে এঁকে আসতে পারেন, আপনি এখানে অ্যারাউন্ড 45 থেকে 48 পর্যন্ত পেতে পারেন।
খাদিজা আক্তার সুবর্ণার ড্রয়িং যদি আমরা কথাবার্তা বলি, এখানে আরেকটু বেটার করতে হবে, রিস্টের চেঞ্জগুলো আনতে হবে, হাতের শেপগুলো আরও বেটার করতে হবে। ওভারঅল চলে, বাট আরও বেটার করাটা উচিত। লাইনের ক্ষেত্রে, আঁকার ক্ষেত্রে যেটা দেখছেন সেভাবে আঁকার ট্রাই করতে হবে। কম্পোজিশনাল মিস্টেক বেশি বেশি করে বক্সের শেপে ফিগার পার্টসগুলো আলাদাভাবে প্র্যাকটিস করুন। আপনি এখানে পাচ্ছেন না 31। সাদিয়ার ক্ষেত্রে আমি বলবো আপনি এখানে পাচ্ছেন 28, আরও বেটার করতে হবে। পায়ের জুতা বা ওই শেপগুলোকে আরও কমফোর্ট ওয়েতে আঁকার ট্রাই করেন। শান্তনু মণ্ডল, আপনার ড্রয়িংটা অনেক বড় হয়ে গেছে, বিশেষ করে মাথার পার্টটা, ওটাকে আরও ছোট করতে হবে, দেন অ্যাডজাস্টেবল হবে। আপনি এখানে পাচ্ছেন 29। মুশফিকার এই ড্রয়িংটা হচ্ছিল, বাট আরও ওভারঅল যে শেপটা আছে, গঠনটা আছে, এটা একটু বড় করতে হবে, তাহলে কম্পোজিশনটা ঠিক থাকবে। লাইনগুলো অনেক রাফ হয়ে যাচ্ছে, আর একটু হালকা করেন। যে যে গ্রেডের পেন্সিল ইউজ করছেন তার থেকে এক গ্রেডের পেন্সিল আর একটু কমিয়ে দেন। এর মানে যদি 2B বেশি ইউজ করেন HB-তে চলে আসেন, 4B use করলে 2Bতে চলে আসেন। আর বেশি বেশি করে লাইন ড্রয়িং প্র্যাকটিস করেন, আরও চেঞ্জেস আসবে ড্রয়িং। আপনি এখানে পাচ্ছেন 32। অহনা হাবিবার ড্রয়িং বেশ শার্প আর দারুণ আসছে ওভারঅল জায়গার দিক থেকে। এটা বেশ ভালো প্রেজেন্টেশন ছিল, এটা দেখে ভালো লাগছে যে আপনি লাস্টের দিকে বেশ ইমপ্রুভমেন্ট করে গিয়েছেন। অহনা, আপনি এখানে পাচ্ছেন 43। এই হাতের যে অংশটা আছে এটাকে আরেকটু চেঞ্জ আনতে হতো, ডান সাইডের অংশটা, বাট ওভারঅল ঠিক আছে ধরাটা। তাসনিয়া তিন্নির ক্ষেত্রে আমি বলবো যে ফেসের অংশটা আরেকটু চেঞ্জ করেন, গলাটা অনেক বেশি মোটা হয়ে গেছে, গলাটা এত মোটা হয় না, গলাটা আরও ক্লিয়ার কমবে, হাতের শেপটা আরও চেঞ্জ করেন। আপনি অহনার ড্রয়িং দেখলে মোটামুটি বুঝতে পারবেন। ওভারঅল আঁকাটা ঠিক আছে, আপনি এখানে পাচ্ছেন 31। স্মৃতি সরকারের এই পর্যন্ত আঁকাটা সব থেকে বেস্ট আর ভালো লেভেলের ড্রয়িং, বাট লাইনটা অনেক বেশি বোল্ড হয়ে গেছে, এই ভাবটা আর একটু কমাতে হবে। আপনি চাইলে এটা অহনার রেফারেন্সটা দেখতে পারেন। ওভারঅল জায়গার দিক থেকে আপনি এখানে পাচ্ছেন 41। আমরা নুসরাত জাহানের ড্রয়িং দেখতে পাচ্ছি, আপনি এখানে পাচ্ছেন 31। এটাকে আরও চেঞ্জেস আনতে হবে, পায়ের শেপটা অনেক ছোট হয়ে গেছে, ডিসপ্রপোর্শন লাগতেছে। আমরা রেগুলার ফেসবুক লাইভে আসছি, যারা মোটামুটি আমাদের সাথে কানেক্টেড নাই বা অলরেডি কানেক্টেড আছেন, তা যারা নতুন জয়েন করেছেন তারা অবশ্যই লাইভটাকে অ্যাটেন্ড করবেন, দেন আপনারা একটা প্রপার ধারণা পেয়ে যাবেন যে আমাদের ওভারঅল কী কী বিষয় আমরা করছি। প্রত্যেক উইকলি আমাদের প্র্যাকটিস সেশন, নতুন প্রজেক্ট, অ্যাডমিশন রিলেটেড যাবতীয় সব কিছু আমরা কীভাবে এগিয়ে নিচ্ছি সব কিছু। সো মুশফিকা রহমান এই ড্রয়িংটা যে আঁকলেন, আপনার এই আঁকার পায়ের শেপটা একটু চেঞ্জ করতে হতো। আপনার দেখেন বাম সাইডে যে পা হাতটা আছে এটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে, এটা একটু চেঞ্জ করেন। ওভারঅল আপনি পাচ্ছেন 31। যারা ডিউতে এক্সাম দিবেন তাদের আপাতত ফিগার বেশি করে প্র্যাকটিস করা দরকার, এইরকম স্টিল লাইফ প্র্যাকটিস করার দরকার নাই। লাইন ড্রয়িংয়ের পরে এটা একটু প্র্যাকটিস করার প্রয়োজন পারে, বাট হোপফুলি এখন বেশি করে ফিগার ড্রয়িং আপনারা প্র্যাকটিস করেন। সো মোটামুটি হচ্ছে আমরা ইফতিকার হকের ড্রয়িং দেখতে পাচ্ছি, ইফতিকারও মোটামুটি বেশ ভালোই ধরেছেন ড্রয়িং, কিন্তু এই যে লাইনে একটু ঝামেলা রয়ে গেছে, এখানে আমি বুঝলাম না এই ভেতরে আপনি কীরকমভাবে উপস্থাপন করার ট্রাই করেছেন। এটাকে একটু ক্লিয়ার করলে আপনি এটা 40-এর উপরে পেতেন, আমি আপনাকে দেবো এখানে 38।
সূর্য সাহার ড্রয়িংও বেশ ভালো হচ্ছিল, লাইনের গ্রোথ আমরা খুব ভালো দেখতে পাচ্ছি, বাট পায়ের এই শেপটাকে আর একটু চেঞ্জ করা দরকার। আর একই সাথে হচ্ছে আমি আপনাকে বলবো যে আঁকাটা আপনাদের দুজনেরই খানিকটা একই রকম। আপনি এখানে পাচ্ছেন শুভ্র 41, সূর্য সরি। সানাহা বিশ্বাসের স্নেহা বিশ্বাসের ড্রয়িং আমি দেখতে পাচ্ছি বেশ হচ্ছিল, বাট কিছু কিছু জায়গায় মিস্টেক রয়ে গেছে। হোপফুলি এগুলো আপনি আরও চেঞ্জ করবেন, যেমন ডান পায়ের অংশের নিচের দিকে জুতার অংশগুলো, ওটা দেখে মনে হচ্ছে যেন বাম পায়ের অংশটা। সো আপনি এখানে পাচ্ছেন 41। অনিন্দিতা রোদেলার ড্রয়িং যদি আমি কথা বলি, এটা ধরাটা বেশ হচ্ছিল, বাট ওভারঅল আরেকটু কারেকশন করতে হবে, বিশেষ করে এই কানের সাইড, বিশেষ করে সবাই আপনারা যদি নোটিস করেন এখানে কানের সাইড, হাতের অংশটা আরও চেঞ্জ আনাটা খুব জরুরি। হাতের প্রপোর্শনও মিস্টেক আছে। আপনি এখানে পাচ্ছেন 36। অনার এই ড্রয়িংটা আঁকা ঠিক আছে, বাট হাতের অংশটা আর একটু চেঞ্জ করতে হবে। হোপফুলি এটা আর একটু বেটার হবে নেক্সট আপনি যখন আঁকবেন। নীলিমার ড্রয়িং আমি দেখতে পাচ্ছি আরও প্রপোর্শনাল মিস্টেক, ওগুলো চেঞ্জ করেন, অ্যাডজাস্ট করেন, হোপফুলি বেটার হবে। এখানে হচ্ছে আমি আপনাকে 25 দিব। কথার ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি এখানে দিব হচ্ছে 29, মোটামুটি ঠিক আছে। প্রথমা সাহার ড্রয়িং এটা কিন্তু বেশ ভালো হচ্ছিল, বাট কম্পোজিশনাল মিস্টেক আমরা দেখতে পাচ্ছি, এটা একটু বাম থেকে সরিয়ে আঁকতে হবে, আরও বড় করে আঁকতে হবে। হাতের প্রপোর্শনগুলো মিস্টেকগুলো ঠিক করে আপনি এখানে পাচ্ছেন 31। নাজিফা তাসনিমের ড্রয়িং নিয়ে যদি আমি কথা বলি, ড্রয়িং ধরাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং আর ভালো হচ্ছিল, আরও বেটার করেন ফেসের, আপনি এখানে পাচ্ছেন 39। অথবা ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি এই কথাই বলবো, আপনি এখানে পাচ্ছেন 32, আরও বেটার করতে হবে, হাত পায়ের শেপগুলো চেঞ্জ করেন, গলার অংশটা পোর্ট্রেটগুলো একটু মেলানো বা ডেভেলপ করার ট্রাই করেন। রামিসা কবিরের ড্রয়িং যদি আমি কথা বলি, আপনি এখানে পাচ্ছেন 27। কমপ্লিট হচ্ছে না, ড্রয়িংটা নিট হচ্ছে না, ওভারঅল প্রপোর্শনাল কিছু মিস্টেক আছে, লাইনটা অনেক রাফ অ্যান্ড টাফ হয়ে যাচ্ছে। মুকুটের আঁকা এই ড্রয়িংটা সব থেকে বেস্ট ছিল, আমরা এটা সব থেকে ভালো মানের ড্রয়িং আমরা একটা বলতে পারি। মুকুট এই ড্রয়িংয়ে পাচ্ছেন আপনি সরাসরি 47, 40 মিনিটে এগেছেন। হোপফুলি আর একটু ডিটেলস করুন। পায়ের অংশটা একটু ছোটো লাগছে, বাট ওভারঅল ড্রয়িংয়ের শেপটা বেশ ভালো ছিল। সবাইকে একটা জিনিস বলে রাখি, পরীক্ষা হলে নিত্য নতুন জিনিস আসবে, সো ওইটাকে কম্বাইন করে অ্যাডজাস্ট করে আপনাদের উপস্থাপন করা লাগবে। সো এই জায়গাগুলো একটু চেঞ্জেস আনা দরকার। লাইনের ব্যাপারটা ঠিক ছিল, বাট আরেকটু পায়ের জুতার উপরের যে ভাঁজগুলো আছে, প্যান্টের ভাঁজ, ওটা একটু কভার চেঞ্জ করেন। সো আশা করি ওগুলো কারেকশন করলে আপনার ড্রয়িংটা বেটার হবে। অবশ্যই ডানার বাম সাইডের যে পার্ট আছে হাতের, এগুলো একটু কারেকশন করতে হবে। হাতের অংশটা বেশ হচ্ছিল ধরা, বাট ওভারঅল বেটার। আবদুল্লাহ নিলয়ের মাথাটা অনেক ছোট হয়ে গেছে, প্রপোর্শনাল মিস্টেক আছে, এগুলো কারেকশন করেন, দেন আর ড্রয়িংটা বেটার লাগবে দেখতে। আর বাম সাইডে সরিয়ে আঁকতে হবে। আপনি এখানে পাচ্ছেন 32। রিনের ড্রয়িং আমি 32 দিব। মাথার হাতটা, চেস্টের পার্টটা আরেকটু বড় করতে হতো।
দীপ্ত আচার্যের ড্রয়িংয়ে যদি আমি কথাবার্তা বলি, ওভারঅল আঁকা প্রেজেন্টেশন বেশ ভালো হচ্ছে, আপনি এখানে পাচ্ছেন 42, বাট তারপরেও কিছুটা আমরা বডি শেপটা ছোটো দেখতেছি, ওটাকে আর একটু বেটার করার ট্রাই করেন। উষা সরকারের ড্রয়িং বেশ ভালো হচ্ছে, ভালো হয়েছে এটা আগেরগুলোর থেকে, গলার শেপটা আর একটু চেঞ্জ আসবে। ওভারঅল হাত বা ধরাটা ঠিক আছে, আপনি এখানে পাচ্ছেন 42। এমনি নাসিমের ক্ষেত্রে আমি এই কথাই বলবো, লাইনের ভ্যারিয়েশনটা খুব সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে, আর একটু ছোটো করে রাখতে হবে পায়ের শেপ আর ইয়ে ওভারঅল ব্যাপারগুলো অনেক বেশি পরিমাণ, নাহলে ছবি হয়তো আর একটু দূর থেকে তুলেন, দেন হয়তো বেটার লাগবে। ফেসের পার্টটাকে আরও চেঞ্জ করেন, আপনি এখানে পাচ্ছেন 40। লিখামণি পাচ্ছেন এখানে 38। ওভারঅল আকার বা প্রেজেন্টেশনগুলো ভালো হচ্ছিল, প্রপোর্শনাল মিস্টেক আছে, ওগুলো চেঞ্জ করেন। ইরফাত তাসনিমের ক্ষেত্রে আমি এই কথাই বলবো, আর একটু বড় করে রাখতে হবে, লাইনের ব্যবহারটা প্রপার ওয়েতে বুঝে বুঝে উপস্থাপন করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 34। মুজাইমা জামানও পাচ্ছেন 34। ফেসের পার্টটা আর একটু দেখেন, বুঝে বুঝে ট্রাই করেন, আলাদা আলাদা স্টাডি করেন, বাট ওভারঅল আঁকাটা হচ্ছে। দুলি খানের ড্রয়িং এটা একটু চেঞ্জ করতে হবে, আপনি ফেস বা ওভারঅল এই যে শেপটা আঁকছেন হাতের, এগুলোকে একটু বেটার করেন, ওই ফেসের তুলনায় একটা বড় ছোট লাগতেছে। সো আপনি পাচ্ছেন 34। আয়শা মুনজাহা মোটামুটি পোর্ট্রেটটাকে মেলানোর ট্রাই করেছেন, বাট তারপরেও লাইনের দক্ষতা আর একটু চেঞ্জেস আনতে হবে, ওভারঅল ডাইমেনশন ডাইনামিক ব্যাপারটা নাই। সব থেকে বেটার হয় আপনি যদি আমাদের লাস্ট অব্দি প্র্যাকটিস সেশন জয়েন করেন, আপনাদের হাতের আকার হাতটা ভালো, বাট ওভারঅল আরও বেশি চেঞ্জেস আনাটা খুব জরুরি। হোপফুলি এটা আপনাদের বেটার সাপোর্ট করবে। আপনি লাস্ট 15 ডেজের প্র্যাকটিস সেশন জয়েন করেন, আপনি একটা দারুণ একটা প্লেস করতে পারবেন। আপনি এখানে পাচ্ছেন 29। স্বপ্নিলের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি এই কথাই বলবো, এটাকে কার্টিস পেপার কোয়ার্টার শিটে আঁকার ট্রাই করেন। ওভারঅল আপনার প্রেজেন্টেশন হচ্ছিল, বাট তারপরেও কম্পোজিশনাল, পার্সপেক্টিভ, প্রপোর্শনাল কিছু মিস্টেক্স রয়েছে, আপনি এখানে পাচ্ছেন 29। আরও বেটার করেন, দেন নেক্সট এক্সামে হয়তো আপনি আরও ভালো করবেন। একই সাথে হচ্ছে যারা এখনো সেশন জয়েন করেননি, জয়েন করতে পারেন। Last for the last session Mahfuz কবিরাজের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি 34 দিব। ওনার কম্পোজিশনাল পার্সপেক্টিভের ব্যাপারটা বেশ ভালো, লাইনের ক্ষেত্রে আর একটু চেঞ্জেস আনা দরকার ছিল, বাট প্রপোর্শনটা একটু বেটার হয়েছে। সো আপনি এখানে 34 পাচ্ছেন। এটা একটু বেটার করলে আপনি মানে আপনার যেটা করতে হবে যে আপনি এখানে লাইন যেটা ডার্ক বা ভেতরে যে লাইনগুলো দিয়েছেন ওখানে ডার্কগুলো উপস্থাপন করতে হবে, ফেস বা পোর্ট্রেট ফেসের দিকে একটু কাজ করতে হবে। অর্পিতা রয়ের ক্ষেত্রে আমি এই কথাই বলবো, ওনার বেশ কিছু মিস্টেক রয়েছে, পায়ের শেপটা অনেক ছোট হয়ে গিয়েছে, ওগুলোরও বেটার করেন, 32 পাচ্ছেন আপনি। সোহাগী খানের ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি এই কথাই বলবো, যারা লাস্ট অব্দি ডিউর চারুকলার জন্য প্রপার ফর্ম ফিল আপ করেছেন কিন্তু এখনও প্রপার প্রস্তুতি নিচ্ছেন না, তারা কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখেন। আপনাদের হয়তো একটা বেসিক মিস্টেকের জন্য আপনারা অনেক লোয়েস্ট স্কোর পেয়ে যাবেন, দেন আপনারা অনেক আফসোস করবেন কেন এই কাজটা করলেন না। আপনি এখানে পাচ্ছেন সোহাগী খান, আপনি এখানে পাচ্ছেন 29। বিশাল খান পাচ্ছেন এখানে। ওভারঅল আঁকা বা প্রেজেন্টেশন যাই হোক বললে কেন বেশ ভালো হচ্ছিল, গোছালো হয়েছে, আপনি এখানে পাচ্ছেন 46।
সো এই ছিল হচ্ছে আমাদের ফার্স্ট ড্রয়িংয়ের 9th ড্রয়িংয়ের মডেল। ওভারঅল জায়গায় সবাই ট্রাই করেছে, বেশ ভালো। হোপফুলি আমরা আরও কিছু ড্রয়িং দেখবো এখানে, যে আমাদের পেন্ডিং পোস্টে আসলে যে বিষয়গুলো আর কি আছে এখানে, চলো আমরা দেখে আসি। সো জাহিদ হাসান শুধু একটা হাত আঁকলে হবে না, ভ্যারাইটিস হাত আঁকার ট্রাই করেন। শাহজাহান যে ড্রয়িংটা করেছেন এটাকে আরও বেটার ডেভেলপ করতে হবে। একটা জিনিসকে আসলে কীভাবে রিয়েল লাইফের সাথে মিল হয় এই বিষয়টাকে আপনার আঁকা বিক্রির থ্রুতে উপস্থাপন করতে হবে, নাহলে কিন্তু আপনার স্কোর আস্তে আস্তে কমে যাবে। সো এখানে হাতের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, হাতের ড্রয়িং ভালো হচ্ছে, বাট ট্রাই করেন রামিজা একটা লাইনে না আঁকে একাধিক লাইনে ট্রাই করেন। বাট যদি হাতের ড্রয়িং আমি এটাকে মার্কিং করতে বললেন, আমি এখানে আপনাকে 35 দিব 40-এ। রাইমা ইসলাম আরও বেটার করতে হবে, পায়ের অংশগুলো একটু চেঞ্জেস আনেন। রামিজা এটা হচ্ছিল, ভালোই হচ্ছিল ধরাটা, বাট এক লাইনে আঁকবেন না কখনো, একাধিক লাইন এখানে ইউজ করার ট্রাই করেন। যারা আমাদের সেশন জয়েন করেছেন তারা ব্যাপারটা খুব ভালোভাবে জানেন যে এই বিষয়টা আসলে কীভাবে করতে হয়, আর না হলে আপনি রেকর্ডিং দেখে দেখে ট্রাই করেন, সো ওগুলো আরও বেটার হবে। শামস জুবাইর এটা এঁকেছেন, পায়ের শেপটা অনেক ছোট হয়ে গেছে, এটাকে আরও ডেভেলপ করেন, বেটার করেন। ওভারঅল লাইনগুলো অনেক হার্ড হয়ে যাচ্ছে, আপনার এর আগের ড্রয়িংটা ভালো হচ্ছিল, বাট এগুলো আরও বেটার করাটা খুব জরুরি, আদারওয়াইজ কিন্তু স্কোর কমে আসবে এক্সাম হলে। সো ওই জায়গাগুলো আনতে হবে চেঞ্জেস, বাট এই লাইনটা ভালো হচ্ছিল, ব্যাকগ্রাউন্ডে আমি যে লাইন দেখতে পাচ্ছি এটাকে আরও হার্ড করা যাবে না, সফট লাইন ইউজ করতে হবে, প্রপোর্শনাল মিস্টেকগুলোকে রিকভার করতে হবে। আপনি এখানে পাচ্ছেন শামস জুবায়ের 31, তন্ময় চন্দ্র রয় লাইনটা অনেক রাফ অ্যান্ড টাফ হার্ড হয়ে যাচ্ছে, এগুলোকে ডেভেলপ করেন। আপনি এখানে পাচ্ছেন 30। বিশাল খানের মাথার গলাটা অনেক লম্বা হয়ে গেছে, এই জায়গাটা আরও চেঞ্জেস আনেন, হার্ড লাইন হয়ে গেছে অনেক বেশি পরিমাণে, এটা মনে হচ্ছে যেন আপনি অনেক রাগ করে এঁকেছেন। আপনি এখানে পাচ্ছেন 32, বাট এর আগের ড্রয়িংটা বেশ ভালো ছিল, তফাৎটা খুব ডিফারেন্সিয়েট বোঝা যাচ্ছে না। শশী সরকারের ড্রয়িং যদি আমি কথা বলি, একই মিস্টেক একই ভুল, হাত পায়ের শেপগুলোকে একটু চেঞ্জ করতে হয়, বাট আস্তে আস্তে ডেভেলপ হবে। আপনি এখানে পাচ্ছেন 29। হাবিবের ড্রয়িং অ্যাজ ইউজুয়ালের মতোই এটা বেশ গোছালো হয়েছে, বাট পায়ের ডিটেলসটা কোথায় আর হাতের ডিটেলসটা আরও চেঞ্জেস আনেন, লাইনটা ভালো হচ্ছিল, কিছু কিছু জায়গায় আরও ডার্ক করার ট্রাই করেন যেন প্রপার একটা শেপ বা গঠন থাকে। আপনি এখানে পাচ্ছেন 42। রাইমা ইসলামও এটা আমি দেখেছি অলরেডি, বাট তারপর আমি বললাম যে এই ড্রয়িংটা যারা করেছেন এটা সবার পরীক্ষাটা বেশ ভালো হয়েছে, বাট 10th number হয়তো বা সবাইটা রাগ ক্ষোভ দেখিয়েছেন, বাট ট্রাই করার বেটার করার। রাইমা আপনি পাচ্ছেন এখানে 36।
শামস জুবাইরের এই আঁকাটা বেশ ভালো হচ্ছিল, বাট পায়ের অংশটা আরও চেঞ্জ করেন, হাতের অংশটা আরও ডেভেলপ করতে হবে। ওভারঅল যা আঁকতেছেন আপনি এবার লিখে দিয়েছেন এটা সেকেন্ড অ্যাটেম্প আপনার, সো সেকেন্ড অ্যাটেম্পও আরও মোটা। সবার আগে দেখতে হবে যে আপনার ফিগারের ওভারঅল গঠনটা কেমন, এটা কি বেশি হেলদি নাকি ওটা কম হেলদি। আপনি যেটা আঁকতেছেন ওর ওভারঅল ব্যাপারগুলো আসলে কীভাবে আসবে, লাইনগুলো বেশি হার্ড যাতে না হয়ে যায়। এটা অনেক হার্ড অ্যান্ড রাস্ট লাইন মনে হচ্ছে, এটাকে আরও সফট আর স্মুথ করতে হবে, শার্প এজেস আনতে হবে, অতিরিক্ত শার্প করা যাবে না, একটু স্মুথ রাখা লাগবেই। ওভারঅল আঁকা ঠিকঠাক ছিল, আপনি এখানে 36 থেকে 38-এর ভেতর পাবেন। তবে ট্রাই করেন মেইন এক্সামের আগে প্রপোর্শনগুলোকে অ্যাডজাস্ট করা যায় কীভাবে। আমরা এখানে মাহিনের ড্রয়িং দেখতে পাচ্ছি, এটা আমি অলরেডি কথা বলেছি, এক লাইনে আঁকবেন না, একাধিক লাইন ট্রাই করেন। সোহাসী সরকারের ড্রয়িং আমি দেখতে পাচ্ছি, গলাটা অনেক লম্বা হয়ে গেছে, পার্সপেক্টিভের মিস্টেক আমরা আছে এখানে দেখতে পাচ্ছি, স্যার একটু চেঞ্জ করেন, আপনি এখানে পাচ্ছেন 31। হাবিবের এই আঁকাটা বেশ ভালো হচ্ছিল, বাট আরেকটু চেঞ্জ আনতে হবে, ফেসের দিকে চোখ নাক শেপগুলো ঠোঁটের অংশগুলো আর একটু চেঞ্জ করেন, এখানে আপনি পাচ্ছেন 38। তন্ময় ড্রয়িংয়ের আমি ক্ষেত্রে এই কথাই বলবো, আগের ড্রয়িংটা এর থেকে বেশ ভালো হচ্ছিল, বাট এটা একটু কেমন হয়ে গেছে, মনে হচ্ছে যেন বাম সাইডে হেলে পড়ে যাচ্ছে, এটাকে একটু চেঞ্জ করেন। পার্সপেক্টিভের মিস্টেক আছে, ব্যালেন্স হচ্ছে না, ফিগারের ব্যালেন্স আনতে হবে, প্রপারলি কম্পোজিশন করাটা আরেকটু বেটার করতে হবে, হাতের প্রপোর্শনটা আরেকটু চেঞ্জ করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 30। মাসুমের ড্রয়িং দেখতে পাচ্ছি, মাসুমের কিছু কিছু ড্রয়িং মাঝে মাঝে বেশ ভালো হয়, আবার কিছু কিছু অনেক দুর্বল বা নর্মাল হয়ে যায়। এখানে সেম টু সেম হাতের শেপগুলোকে আরও চেঞ্জ করেন, লাইনটা অনেক বোল্ড হয়ে গেছে, আর একটু স্মুথ করেন আর শার্প করেন লাইনগুলো। যেমন কারো কারো ড্রয়িং আমি অনেক শার্প দেখতে পাচ্ছি, সো কারো উল্টোটা হচ্ছে, সেগুলো চেঞ্জ করলে হোপফুলি আরও বেটার হবে। আপনি এখানে পাচ্ছেন 32। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের ওভারঅল কারেকশন। যারা যারা আমাদের সাথে এখনও কানেক্টেড হননি তারা হয়ে যান। আমরা অলরেডি দারুণ দারুণ সব রিভিউ দিচ্ছি, আপনারা যদি রিকোয়েস্টে আমরা আরও কিছু হয়তো এক্সাম আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো, বাট হোপফুলি যারা আমাদের সাথে কানেক্টেড হয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানাচ্ছি। নতুন কোর্স ব্যাচ লঞ্চ হতে যাচ্ছে, অলরেডি আমরা 1000 MCQ demo আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের 1000 MCQ এর একটা ডেমো চার্ট। সো যারা যারা আমাদের 1000 MCQ collect করতে চান তারা কালেক্ট করে নিতে পারেন। খুব শীঘ্রই আমরা থার্ড PDF সবাইকে দেওয়া শুরু করবো। এরপর হয়তো বা হোপফুলি ফোর্থ আর একটা PDF আসবে, যেটা আপনাদের হয়তো বা দারুণভাবে বুস্ট করবে, সাপোর্ট করবে, আমরা এটা বিশ্বাস করি। যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছেন নিতে পারেন, আমাদের অনলাইন মেটেরিয়ালস আমাদের কাছ থেকে কালেক্ট করতে চাচ্ছেন কালেক্ট করতে পারেন আর্টের জন্য। রেগুলার আমাদের ড্রয়িং ফলো করেন, রেগুলার হচ্ছে আমাদের প্র্যাকটিস সেশনে প্র্যাকটিস করেন, একই সাথে শেষ মুহূর্তে যে যেখান থেকেই পারেন আমাদের সাথে কানেক্টেড হয়ে যান। দারুণ লেভেলের সুন্দর গুছিয়ে আঁকা ড্রয়িং মোটামুটি আপনারা আমাদের থ্রুতে জানতে পারবেন। আর বেশি দেরি না করে এখনই আমাদের সাকসেস স্টোরি দেখে ফেলুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কমেন্টস বক্সে জানিয়ে দিন নেক্সট কোন ভিডিও দেখতে যাচ্ছেন। সো এই ছিল হচ্ছে ওভারঅল ভিউ ও ভিডিও। 31শে জানুয়ারি এক্সাম রয়েছে জগন্নাথ ইউনিভার্সিটির। যারা ফাইনাল সেশন আমাদের সাথে কানেক্টেড হতে চাচ্ছেন কানেক্টেড হয়ে যান, আর যারা মেটেরিয়ালস কিনতে চাচ্ছেন মেটেরিয়ালস কিনে ফেলুন। আর সবার সাথে দেখা হচ্ছে ফাইনাল প্র্যাকটিসে। শুভকামনা রইল, শুভেচ্ছা রইল, কৃতজ্ঞতা প্রকাশ করছি।